হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে নিয়ে আসছি আপনার কড লিভার অয়েল। এটি কী কাজ করে আপনারা যদি শুনেন তাহলে অবাক হয়ে যাবেন। অত্যন্ত খুব ভালো একটি, ভালো মানের একটি আপনার মেডিসিন বলতে পারেন। আর কি কাজ করে হোমিও, এটা অ্যাকচুয়ালি হোমিও ওষুধ। এটা কি কাজ করে এটা শুনলে কিন্তু আপনারা ক্রয় করতে চাইবেন, কিন্তু কীভাবে ক্রয় করবে এটাও আপনাদেরকে জানিয়ে দেবো। তাহলে চলুন শুনি এর গুণাগুণ। এক হলো চুল পড়া, চুল পড়া বন্ধ করবে। নাম্বার দুই হলো মুখের মুখের দাগ যেগুলো আছে সেগুলা আপনার খুব দ্রুত কমিয়ে দিবে দাগগুলি। তারপর হলো বাত, বাতে যেগুলো ব্যথা হয়, আপনার মাংসপেশি শক্ত, মাংসপেশিতে যেগুলো ব্যথা, মাংসপেশি শক্ত করবে। দাঁত, দাঁত এবং হাড়গুলি কি করবে, মজবুত করবে। তারপর আপনার শরীরের জয়েন্ট, জয়েন্টে জয়েন্টে যেগুলো ব্যথা থাকে সেগুলো দূর করবে। তারপর আপনার মাংসপেশি শক্ত করবে, এটা তো বলেছি আমি। তারপরে জ্বলা পোড়া, অনেক সময় গা জ্বলা পোড়া করে, সেটাও এটি মারাত্মক কাজ করে। আর এগুলো আরও অনেক কিছু আছে এর ওপর, মানে এর কার্যকারিতা, যা যতটুকু পেরেছি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এবার এখন এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে কি এটা ক্রয় করব কিভাবে। একদম সহজ, আপনি আমার কমেন্টসে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, আমি কল দিব। আর এর দাম কত এবং এটা কীভাবে খাবেন সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দিব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।